तेरी ओर चलता गया ना।
এই যে আরেক মুঠি
ওই ইয়েটা পড়ে গেছে নিচে।
কি পড়ে গেছে? Happy birthday to you, happy birthday.
কি নিয়ে এসেছে?
তোকে আশীর্বাদ করি অনেক বড় হ, আমি ভালো মেয়ে। না, আমাদের কাছে তো আমার কাছে
ঠিক আছে, আমি যেমন ছিলাম আমি তেমনই আছি, আমি এইটুকুও চেঞ্জ হইনি।
জানি।
বাই বাই। এ তো কন্ট্রোভার্সির কথা কথাবার্তা আমি বলতে চাই না, এখান থেকে পয়েন্ট নিয়ে। হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখন কিন্তু হচ্ছে সন্ধেবেলা হয়ে গেছে, আর এখন হচ্ছে গিয়ে কিছুই করিনি, জাস্ট একটু কেকটা কাটিয়ে গিফটটা দেবো মাকে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ততক্ষণ আমি এটাকে মানে কেকটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিই। দেখো মা পুরো লেসের দোকান নিয়ে এসেছে। দেখ তুই দেখ কত লেস দেখ।
কোন কালারটা নিবি?
দিয়া লাল লেসটা খায়, আমি সবুজটা ভালো খাই। তো ভেবেছিলাম আমিও কোনো রেডি সেডি গো হব না, কিন্তু আমিও রেডি হয়ে গেছি। আর দেখো এক গাদা চুড়ি পরেছি হাতের মধ্যে, অনেকদিন বাদে ইচ্ছা হলো একটু চুড়ি পরার, তো সেই জন্য একটু চুড়িও পরে নিয়েছি। তো চলো এবার কেকটাকে ঠিকঠাক করে রাখা যাক। আসো, এই যে দিয়া, এই যে আরেক মুঠি
ওই ইয়েটা পড়ে গেছে নিচে।
কি পড়ে গেছে? কি পড়ে গেছে? ছুরি পড়ে গেছে? বাহ, ঠিক আছে, উঠে বসে পড়ো।
কি করছে মেয়েটা
Happy birthday to you, happy birthday to you করো।
রোজ রোজ?
কালকে বাং আর হবে না বল দিয়া, কালকে বাংলার বার্থডে ছিল, আজ ইংলিশের বার্থডে হয়ে গেছে, শেষ। এগিয়ে বসো। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও তোমার জন্য একটু রিং লাইটের আলো দিই, নাহলে একটু কালো লাগছে তোমাকে। Gas light. হুম
না করলেও চলবে।
না, গরমের মধ্যে ফ্যান অফ করে Birthday celebration.
কি যন্ত্রণা আজকে যে কেকটা পরশু দুপুরে
পরশু দিন না কালকে কেটেছো ওটা, ভুলে গেছো নাকি?
রাত বারোটার পরে কেটেছি যে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Maa, happy birthday to you. ভালো থাকো, অনেক মোটা হও।
দিভাই আশীর্বাদ করছে মোটা হও।
এ দিয়া, আমি বলেছি ভালো থাকো আর অনেকটা মোটা হও, ভালো বলেছি না বল? নাও কাটো। Happy birthday to you. দাঁড়া কেক কাটছে, দাঁড়া। হ্যাপি বার্থডে বল। দেখ উনি আমার জন্য লেস এনেছিল, আমি লেস দিয়ে সাজিয়ে দিয়েছি।
দিয়াই খেতে পারি।
হবে আমার এত গিফটের কিছু ইয়ে নেই, তুই যে এইটুকু করেছিস এইটাই আমার অনেক। অনু জন্য করি, সেটা তো কখনো ভুলি না আমি, বলি না।
এবছর বাবার জন্য কেক ইয়ে করেছিলাম, কিন্তু বাবা এবছর কেক কাটেনি, কেটেছে মাসি।
হুম, মাসির আর বাবার একই দিনে ছিল বলে দিয়ে তোর বাবা তো আস ঘুম থেকে উঠে এলোই না, দিয়ে মাসিরই কাটা হয়েছে।
তখন মামার বিয়ে ছিল, না মাসি কেটেছিল।
খুব ভালো হয়েছে।
তো দিয়াকে নিয়ে আজকে ভিডিওটা শেষ করবো। দে
না, আমি তোকে আশীর্বাদ করি অনেক বড় হ, খুব ভালো মেয়ে, ও খুব ভালো মেয়ে ছিল,
ইয়েস, ভালো মেয়ে ছিল, এখন আর নেই।
এখনো আছে, মাঝে একটু গন্ডগোল হয়ে গেছিল।
এখনো আমি এখনো আমি ভালো মেয়ে নই।
না, আমার কাছে সবসময় ভালো
আমার যেটুকুনি কর্তব্য, আমার যেটা মনে হয়েছে যে এটা আমার করাটা উচিত, তোমার খুশির জন্য, তোমার ভালোর জন্য আমি সেটুকুনি করেছি, ঠিক আছে?
না, আমাদের কাছে তো, আমার কাছে তো
আমি যেমন ছিলাম আমি তেমনই আছি, আমি এইটুকুও চেঞ্জ হইনি।
জানি না।
তো যাই হোক, চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই
না, আমার কথাটা বলতে দে যে না, তুই তো খুব ভালো মেয়ে, একটু মাথা ইয়ে হয়ে গেছিল।
বলো। মাথা এখনো আমার বিগড়েই আছে, আমার মাথা কোনোদিন ঠিক হবে না, তাই না?
না বলছি তো মাথা শান্ত করে দাও ঠাকুর, মাথা ঠান্ডা করে দাও।
আমার মাথা কোনোদিন ঠিক হবে না। তাহলে ব্যাংক পাগল। আমার মাথা ঠান্ডাই, আমার মাথা ঠান্ডা, কিন্তু আমার মাথা গন্ডগোল কিন্তু যায়নি, আমার মাথা গন্ডগোল গন্ডগোলই আছে। আমি যেমন ছিলাম আমি তেমনই আছি, আমি এইটুকুও চেঞ্জ হইনি। তো যাই হোক, চলো টাটা বাই বাই।
সে ঠিক আছে, যেমন ছিলিস তেমনই আ-
এ তো কন্ট্রোভার্সির কথা কথাবার্তা আমি বলতে চাই না, এখান থেকে পয়েন্ট নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা টাটা করো দিয়া, টাটা কর, বল টাটা টাটা বল।
টাটা।